মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে সিলিং ফ্যান পড়ে আহত পরীক্ষার্থী, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। চাঞ্চল্যকর ঘটনা ঘটল মহেশতলা পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের বাটানগর শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষার হলে আচমকা সিলিং ফ্যান খুলে পড়ে গুরুতর আহত হয় এক পরীক্ষার্থী। আহত পরীক্ষার্থীর নাম নন্দিনী মাকাল, বাবার নাম নবীন মাকাল, তার বাড়ি বাটা হায়তপুর এলাকায়। দুর্ঘটনার পর তৎক্ষণাৎ তাকে মহেশতলা পৌরসভার মাতৃসদনে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় পরে এমআর বাঙুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়, যেখানে বর্তমানে সে চিকিৎসাধীন। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ক্ষোভ অভিভাবকদের। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। পরীক্ষার হলে কিভাবে এত বড় অবহেলা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সিলিং ফ্যানের রক্ষণাবেক্ষণ ও পরিকাঠামো যথাযথ ছিল কিনা সে বিষয়ে তদন্তের দাবি উঠেছে। জানা গেছে, নন্দিনী বাটানগর বাংলা জাতীয় শিক্ষা মন্দিরের ছাত্রী, যিনি পরীক্ষার জন্য শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দিরে এসেছিলেন। এই ঘটনার পর শিক্ষা দপ্তর ও প্রশাসনের তরফ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে। অন্যান্য পরীক্ষা কেন্দ্রগুলিতেও নিরাপত্তা পর্যালোচনার দাবি জানিয়েছেন অভিভাবক ও শিক্ষাবিদরা, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়ানো যায়।
দেখছিলাম হঠাৎ করে কোনো আওয়াজ ছাড়াই পাখাটা খুলে পড়ে গেছে, তার থেকে খুলে পড়ে গেছে। আর পুরো মাথায় এসে, ও যেহেতু মাথা খুলে পড়েছে, মাথায় এসে পড়েছে।
কখন ঘটনাটা ঘটেছে? কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসছো? এই স্কুলটার নাম কি? তোমার নাম? এই জায়গাটার নাম? আজকে কি পরীক্ষা ছিল? আর যে পরীক্ষা দিচ্ছিল তার নাম?
এখানে সামনেই বসেছিলাম, বসে থাকার একটা আওয়াজ হলো, হওয়া মাত্র স্কুলের স্যার মিস যারা আছে তারা জলদি এসো জলদি এসো করে আওয়াজ বের করলো। পুলিশগুলো বাইরে বসেছিল, ওরা সেই মুহূর্তে উঠে গেল। উঠে যাওয়ার পরে মেয়েটাকে নামিয়ে আনলো। আর আমাদের সামনেই যে গার্জেন পক্ষ বসেছিলেন উনার সব গেলেন, মনে হচ্ছে আমার মেয়ে বলে দৌড়ে যাওয়ার পরে ওনারই মেয়ে। তারপরে ওনাকে ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়, আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। উনি এবার সেইটাকে নিয়ে ওরা এখানে কোন হসপিটালে নিয়ে গেছিলো, পাশাপাশি হয়তো কোনো
কি জানতে পারছেন কি হয়েছিল ভেতরে?
হয়েছিল। তারপরে শুনলাম পাকা ভেঙে পড়েছে, একটা আওয়াজ পেয়েছি। কি হয়েছে আমরা তো ভেতরে ঢুকিনি, সেটা ভেঙে একটা আওয়াজ পেয়েছি, পরে শুনলাম ওটা পাকা ভেঙে পড়েছে।
যেটা জানতে পারছেন সেটাই।
আমরা তো প্রথমে মনে করছিলাম হয়তো মেয়েটা কোনো রকম, হ্যাঁ, ওনার মা এসে বললেন যে এরম পাকা ভেঙে পড়ছে, মাথা ফেটে গেছে, হাতে চোট লেগেছে।
শুনলাম বলে কি ওনার মা এসে বললো।
তারপরে মেয়েটাকে এখানে লোকাল কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে ঘুরিয়ে আনা হলো। তারপর ওনার মাই এসে বললেন যে কাঁদতে কাঁদতে যে আমার মেয়েকে জগন্নাথ গুপ্তায় ট্রান্সফার করা হয়েছে।
তারপরে কি মেয়েটা পরীক্ষা দিতে আসতে পেরেছে?
না না, পরীক্ষা তো এখন তো সে নিয়ে গেছে তাকে জগন্নাথ গুপ্তায়।
তাহলে আপনারা যে এই অন্য স্কুল থেকে আপনাদের ছেলেমেয়েরা এই স্কুলে পরীক্ষা দিতে এসছে, এই যে নিরাপত্তাহীনতা নিয়ে কি প্রশ্ন তুলবেন?
প্রশ্ন স্কুল কমিটির গাফলতি, এগুলো তারা এসব বিষয় চেক করেনি। যদি অন্য কোনো বাচ্চার হয়তো আমারও হতে পারতো, তখন আমার কি পজিশন দাঁড়াতো? এটা তো একটা বাচ্চা না, প্রত্যেকের জন্যই এটা। এটা আমাদের প্রত্যেকেরই অসুবিধে যে একটা বাচ্চা।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আখড়া ফটক রবীন্দ্রনাথ বালিকা বিদ্যাপীঠ থেকে।
এই স্কুলের নাম?
এই স্কুলের নাম হচ্ছে বাটা শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক।
এই
এই জায়গাটার নাম বাটানগর।
আপনার নাম?
আমার নাম শেখ আবদুল্লাহ মামুন।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, free ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে সিলিং ফ্যান পড়ে আহত পরীক্ষার্থী, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। চাঞ্চল্যকর ঘটনা ঘটল মহেশতলা পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের বাটানগর শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষার হলে আচমকা সিলিং ফ্যান খুলে পড়ে গুরুতর আহত হয় এক পরীক্ষার্থী। আহত পরীক্ষার্থীর নাম নন্দিনী মাকাল, বাবার নাম নবীন মাকাল, তার বাড়ি বাটা হায়তপুর এলাকায়। দুর্ঘটনার পর তৎক্ষণাৎ তাকে মহেশতলা পৌরসভার মাতৃসদনে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় পরে এমআর বাঙুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়, যেখানে বর্তমানে সে চিকিৎসাধীন। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ক্ষোভ অভিভাবকদের। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। পরীক্ষার হলে কিভাবে এত বড় অবহেলা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সিলিং ফ্যানের রক্ষণাবেক্ষণ ও পরিকাঠামো যথাযথ ছিল কিনা সে বিষয়ে তদন্তের দাবি উঠেছে। জানা গেছে, নন্দিনী বাটানগর বাংলা জাতীয় শিক্ষা মন্দিরের ছাত্রী, যিনি পরীক্ষার জন্য শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দিরে এসেছিলেন। এই ঘটনার পর শিক্ষা দপ্তর ও প্রশাসনের তরফ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে। অন্যান্য পরীক্ষা কেন্দ্রগুলিতেও নিরাপত্তা পর্যালোচনার দাবি জানিয়েছেন অভিভাবক ও শিক্ষাবিদরা, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়ানো যায়।
দেখছিলাম হঠাৎ করে কোনো আওয়াজ ছাড়াই পাখাটা খুলে পড়ে গেছে, তার থেকে খুলে পড়ে গেছে। আর পুরো মাথায় এসে, ও যেহেতু পাখাটা খুলে পড়েছে, ওর মাথায় এসে পড়েছে।
কখন ঘটনাটা ঘটেছে?
এক ঘন্টাও হয়নি।
প্রচুর যন্ত্রণা, মাথাটাও হাতও তুলতে পারছিল না, আর মাথায় খুব করেছে।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসছো? এই স্কুলটার নাম কি? তোমার নাম? এই জায়গাটার নাম? আজকে কি পরীক্ষা ছিল? আর যে পরীক্ষা দিচ্ছিল তার নাম?
এখানে সামনেই বসেছিলাম, বসে থাকার একটা আওয়াজ হলো, হওয়া মাত্র স্কুলের স্যার মিস যারা আছে তারা জলদি এসো জলদি এসো করে আওয়াজ বের করলো। পুলিশগুলো বাইরে বসেছিল, ওরা সেই মুহূর্তে উঠে গেল। উঠে যাওয়ার পরে মেয়েটাকে নামিয়ে আনলো। আর আমাদের সামনেই যে গার্জেন পক্ষ বসেছিলেন উনার সব গেলেন, মনে হচ্ছে আমার মেয়ে বলে দৌড়ে যাওয়ার পরে ওনারই মেয়ে। তারপরে ওনাকে ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়, আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। উনি এবার সেইটাকে নিয়ে ওরা এখানে কোন হসপিটালে নিয়ে গেছিলো, পাশাপাশি হয়তো কোনো।
কি জানতে পারছেন কি হয়েছিল ভেতরে?
হয়েছিল, তারপরে শুনলাম পাকা ভেঙে পড়েছে, একটা আওয়াজ পেয়েছি। কি হয়েছে আমরা তো ভেতরে ঢুকিনি, সেটা ভেঙে একটা আওয়াজ পেয়েছি, পরে শুনলাম ওটা পাকা ভেঙে পড়েছে।
যেটা জানতে পারছেন সেটাই।
আমরা তো প্রথমে মনে করছিলাম হয়তো মেয়েটা কোনো রকম।
ওনার মা এসে বলল।
হ্যাঁ, ওনার মা এসে বললেন যে এরম পাকা ভেঙে পড়ছে, মাথা ফেটে গেছে, হাতে চোট লেগেছে। তারপরে মেয়েটাকে এখানে লোকাল কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে ঘুরিয়ে আনা হলো। তারপর ওনার মাই এসে বললেন যে কাঁদতে কাঁদতে যে আমার মেয়েকে জগন্নাথ গুপ্তায় ট্রান্সফার করা হয়েছে।
তারপরে কি মেয়েটা পরীক্ষা দিতে আসতে পেরেছে?
না না, পরীক্ষা তো এখন তো সে নিয়ে গেছে তাকে জগন্নাথ গুপ্তায়।
তাহলে আপনারা যে এই অন্য স্কুল থেকে আপনাদের ছেলেমেয়েরা এই স্কুলে পরীক্ষা দিতে এসছে, এই যে নিরাপত্তাহীনতা নিয়ে কি প্রশ্ন তুলবেন?
প্রশ্ন স্কুল কমিটির গাফলতি, এগুলো তারা এসব বিষয় চেক করেনি। যদি অন্য কোনো বাচ্চার হয়তো আমারও হতে পারতো, তখন আমার কি পজিশন দাঁড়াতো? এটা তো একটা বাচ্চা না, প্রত্যেকের জন্যই এটা। এটা আমাদের প্রত্যেকেরই অসুবিধে যে একটা বাচ্চা।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আখড়া ফটক রবীন্দ্রনাথ বালিকা বিদ্যাপীঠ থেকে।
এই স্কুলের নাম?
এই স্কুলের নাম হচ্ছে বাটা শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক। এই জায়গাটার নাম বাটানগর।
আপনার নাম?
আমার নাম শেখ আবদুল্লাহ মামুন।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 86378321।